পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ও সাতশো পঞ্চাশ মিলিমিটার পারদ চাপে একশো মিলিলিটার কোনো গ্যাস পানির উপর সংগ্রহ করা হলো। ওই একই পরিমাণ গ্যাস শুষ্ক অবস্থায় এসটিপিতে বিরানব্বই মিলিলিটার আয়তন দখল করে। পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ নির্ণয় করো। পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সাতশো পঞ্চাশ মিলিমিটার পারদ চাপে একশো মিলিলিটার কোনো গ্যাস পানির উপর সংগ্রহ করা হলো। পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সাতশো পঞ্চাশ মিলিমিটার পারদ চাপে একশো মিলিলিটার কোনো গ্যাস, গ্যাসটার নাম উল্লেখ নাই, কোনো গ্যাস পানির উপর সংগ্রহ করা হলো। ওই একই পরিমাণ গ্যাস শুষ্ক অবস্থায় এসটিপিতে বিরানব্বই মিলিলিটার আয়তন দখল করে। এসটিপিতে ওই একশো মিলিলিটার আয়তনের গ্যাসটা বিরানব্বই মিলিলিটার আয়তন দখল করে। এসটিপি বলতে আমরা বুঝি জিরো ডিগ্রি সেলসিয়াস এবং চাপ হলো ওয়ান অ্যাটমসফিয়ার। এই তাপমাত্রা এবং চাপে বিরানব্বই মিলিলিটার আয়তন দখল করে। পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ নির্ণয় করো। তো বন্ধুরা, জলীয় বাষ্প পানি থেকে উৎপন্ন হয় এবং এই পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় গ্যাস এবং পানি একত্রে সাতশো মিলিমিটার পারদ চাপে ছিল। পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানি থেকে অবশ্যই জলীয় বাষ্প উৎপন্ন হবে এবং ধরি সেই জলীয় বাষ্পটা এখানে এক্স মিলিমিটার পারদ চাপ প্রয়োগ করে। তো এই গ্যাসটা প্রাথমিক অবস্থায় রয়েছিল পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এবং এই গ্যাসের প্রাথমিক আয়তন ছিল একশো মিলিলিটার। এখন এই গ্যাসের চাপ পি ওয়ান ইকুয়াল সাতশো পঞ্চাশ মিলিমিটার পারদ চাপ বিয়োগ এক্স মিলিমিটার পারদ চাপ, ঠিক আছে? যেহেতু গ্যাসটা পানির সঙ্গে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সাতশো পঞ্চাশ মিলিমিটার পারদ চাপে ছিল, তাহলে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কিন্তু পানিটা জলীয় বাষ্পে রূপান্তরিত হবে। আর জলীয় বাষ্পও কিন্তু এই পাত্রের মধ্যে কিছু পরিমাণ চাপ প্রয়োগ করবে, সেই চাপটাকে আমরা ধরলাম এক্স মিলিমিটার পারদ চাপ। তো প্রাথমিক যে চাপ সাতশো পঞ্চাশ মিলিমিটার পারদ চাপ, এই চাপটা কিন্তু এই গ্যাস এবং পানির একত্রে। এখন এই মোট চাপ থেকে যদি আমরা শুধু পানির চাপটা বাদ দিয়ে দিই, তাহলে আমরা শুধুমাত্র গ্যাসের চাপটাই পাবো, অর্থাৎ গ্যাসের চাপ হবে পি ওয়ান, ঠিক আছে? আচ্ছা, এসটিপিতে তাপমাত্রা ধরলাম আমরা টি টু, চাপকে ধরলাম পি টু এবং আয়তনকে ধরলাম ভি টু। তো আমরা জানি জিরো ডিগ্রি সেন্টিগ্রেড ইকুয়াল দুইশো তিয়াত্তর কেলভিন, আর পনেরো প্লাস দুইশো তিয়াত্তর ইকুয়াল দুইশো অষ্টাশি কেলভিন। যে অঙ্কগুলোতে তাপমাত্রা, চাপ এবং আয়তন থাকে, তাপমাত্রা, চাপ এবং আয়তন, সেই অঙ্কগুলো আমরা বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রের মাধ্যমে সমাধান করব। তো আমরা জানি পি ওয়ান ভি ওয়ান ভাগ T one equal P two V two ভাগ টি টু। তো আর গুণন করলে হয় P one V one T two equal T one P two V two. মানগুলো যদি বসিয়ে দিই, পি ওয়ানের মান সাতশো পঞ্চাশ মাইনাস এক্স আর ভি ওয়ানের মান একশো মিলিলিটার, টি টু এর মান দুইশো তিয়াত্তর ইকুয়াল টি ওয়ানের মান দুইশো অষ্টাশি ইন্টু, যেহেতু পি ওয়ানের মানটা মিলিমিটার পারদ চাপে রয়েছে এজন্য পি টু এর মানটাকেও আমরা মিলিমিটার পারদ চাপে প্রকাশ করব। আমরা জানি ওয়ান অ্যাটমসফিয়ার ইকুয়াল সাতশো ষাট মিলিমিটার পারদ চাপ, মিলিমিটার পারদ চাপ এটা মুখস্থ করতে হবে আমাদেরকে। ওয়ান অ্যাটমসফিয়ার ইকুয়াল সাতশো ষাট মিলিমিটার পারদ চাপ। তো অ্যাটমসফিয়ার থেকে মিলিমিটার পারদ চাপ প্রকাশ করতে গেলে আমাদের এই সাতশো ষাট দিয়ে গুণ করতে হবে। তো সেক্ষেত্রে পি টু ইকুয়াল সাতশো ষাট মিলিমিটার পারদ চাপ। তো পি টু এর মান হবে সাতশো ষাট ইন্টু ভি টু এর মান হবে বিরানব্বই। তাহলে এই দুটা মান গুণ করলে হয় two seven three double zero seven five zero minus X equal, এই তিনটা মান গুণ করলে পাওয়া যায় two zero one three six nine six zero. এই মানটা দিয়ে আমরা এই দুটাকে গুণ করে দেব, two zero four seven five zero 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 minus two seven three zero zero X equal two zero one three six nine six zero. Minus মানটা ওপাশে গেলে প্লাস হয়ে যাবে, two zero four seven five Triple zero minus two zero one three six nine six zero equal two seven three double zero X, three three eight zero four zero two seven three double zero X, X equal three three eight zero four zero ভাগ two seven three double zero, বারো দশমিক তিন আট মিলিমিটার পারদ চাপ। যেহেতু পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ ধরেছিলাম এক্স মিলিমিটার পারদ চাপ, আমরা এক্সের মানটা নির্ণয় করে পাইলাম বারো দশমিক তিন আট মিলিমিটার পারদ চাপ। তাহলে অ্যান্সার হবে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ হবে বারো দশমিক তিন আট মিলিমিটার পারদ চাপ।